বন্ধুরা দেখতে পাচ্ছ নিজের কাছে রামশিঙ্গা নিয়ে বসে গেলাম। এটা কিন্তু ভাজি করব। ভাজি করার জন্য এই যে এরকম করে আস্তে ছুলে নেব। আর এই রামশিঙ্গাটা কিন্তু একদম কচি আর একদম কড়া, দেখতেই পাচ্ছ আঁচড়ের সাথে সাথে কত সুন্দরভাবে ছুলে যাচ্ছে। আর এটার সাথে কিন্তু একটা শব্দও হচ্ছে, তোমরা কিন্তু শুনতেই পাচ্ছ। আর সকালবেলা কিন্তু রুটি ভাজি সবাই কম বেশি পছন্দ করে, তো আমি কিন্তু আজকে সকালে কিন্তু রুটি আর রামশিঙ্গা ভাজি বানাবো। তো সেই জন্য আগে নিজের গাছ থেকে রামশিঙ্গাটা নিয়ে আসলাম। তো রামশিঙ্গাটা আয়না তারপরে ধুয়ে তারপরে এই যে দেখো আশ্রে নিচ্ছি। তারপরে কিন্তু একদম কি করব সেটা তো তোমরা বুঝতেই পারছো, একদম চিকন চিকন করে পলে নেব। পলে তারপরে কিন্তু আমি এটাকে ভাজি করে নেব। আর শব্দ হচ্ছে টাস মারা লাগছে। তো নিজের কাছে রামশিঙ্গাটা দেখতেই পাচ্ছ সুলাই নিচ্ছি। তো সুলাই তারপরে কিন্তু আমি এটাকে চিকন করে পলে তারপরে কিন্তু ভাজি করে নেব। আর ভাজি করে কিন্তু গরম গরম রুটি তৈরি করব। গরম রুটি তৈরি করে তারপরে কিন্তু অনেক মজা করে খাবো। তো তোমাদের সবার দাওয়াত রইল বন্ধুরা, তোমরা সবাই মানে আমার সাথেই থাকো এই রামশিঙ্গা ভাজি আর রুটি খাইতে। তো আরেকটা রামশিঙ্গা দেখতে পাচ্ছ, এটাও চুলাই নিচ্ছি। এটা আশ্রে চুলাই তারপরে কিন্তু তো এখন কিন্তু দেখতেই পাচ্ছ রামশিঙ্গাটাকে আমি দুইটা ভাগ করে কিন্তু ধুয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু এটা পলে নেব মাঝখান থেকে একটা, এই যে দেখতে পাচ্ছ একটা ই করে এখন কিন্তু এটাকে পলবো। পলে তারপরে কিন্তু চিকন করে পলছি, পলে তারপরে কিন্তু ভাজি করব। তো আসলে রামশিঙ্গা ভাজি কে কে খাইতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার কিন্তু রামশিঙ্গা ভাজি সেই প্রিয় লাগে। আর এই মানে ভাজিটা করার পর মিষ্টি মিষ্টি লাগে, বাসার মানে বাচ্চা পোলাপানরাও খায়। একদিন ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তার সাথে যদি ভাজিটার সাথে যদি ডিম অ্যাড করতে পারো তাহলে কিন্তু আরো সেই হ্যাপি লাগে। আর এটার সাথে আমরা অনেক সময় ডিম দিয়েও ভাজি করে থাকি। তো বিশেষ কথা কারণ হলো আজকে কিন্তু গ্রামের বাড়ির দোকান এখনো খুলে নাই, তাই কিন্তু সকাল সকাল ডিম আনতে পারি নাই। আর ঘরেও ডিম নাই, ঘরে যে ডিমগুলো আছিল ওইগুলো শেষ হয়ে গেছে। তাই আমি আজকে শুধু রামশিঙ্গা ভাজি করব। তো তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতেই থাকো কেমন ভাবে পলে নিচ্ছি। পলে তারপর কিন্তু পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবকিছু কিন্তু পলে নেব, বুঝতে পারছো? তো দেখতেই থাকো কেমন ভাবে পলে নিচ্ছি। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দেখতে পাচ্ছ আমার পলাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা। আর আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে, টাটা।